আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
পালবাড়ির স্বরস্বতী পুজো এবছর 100 বছর পূর্ণ হলো, সে কারণেই ব্যানারগুলো দেওয়া হয়েছে। প্রতি বছরই আমাদের বাড়িতে কিন্তু ধুমধাম করে স্বরস্বতী পুজো হয়। এই বছরে 100 বছর হয়েছে বলে আমাদের রাস্তাটাও কিন্তু লাইট দিয়ে সাজানো হয়েছে। আর আমাদের বাড়ির পুজোতে মূর্তি কিন্তু প্রতি বছরই এরকম বড় আনা হয়। এই নয় যে প্রতি বছর ছোট প্রতিমা দিয়ে পুজো হয় আর এবছরে 100 বছর পূর্ণ হয়েছে বলে বড় প্রতিমা আনা হয়েছে। প্রতি বছরই এরকম বড় প্রতিমা এনে আমাদের বাড়িতে স্বরস্বতী পুজো করা হয়। তাহলে চলো তোমরা এবার পুজোটা দেখে নাও।
গোবিন্দ বল্লভং ভক্ত চৈতন্য কারী সাক্ষী মণি লক্ষ্মী হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম ভগবান গোপেশ গোপিকা কান্ত কান্ত জগৎপতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমাদের বাড়ির পুজোটা সোমবার দিন হয়েছিল। রবিবার দিনকে অনেক বেলাতে পড়ায় আমরা রবিবার দিনকে ব্রাহ্মণকে আর ডাকিনি। আমাদের বাড়িতে অনেক ছোট সদস্য রয়েছে যারা না খেয়ে অনেকক্ষণ ওয়েট করতে পারবে না, অনেকটাই বাচ্চা, সে কারণে আমরা সোমবার দিন সকাল সকাল ব্রাহ্মণকে ডেকেছিলাম পুজোর জন্য।
স্বরস্বতী পুজো মানেই আমরা অঞ্জলি দেওয়া এটাই জানতাম, কিন্তু বিয়ের পরে এখানে আসার পর দেখলাম স্বরস্বতী পুজোর প্রচুর কাজ থাকে, মানে ঠাকুরের অনেক কিছু আয়োজন করতে হয়, অনেক নিয়মকানুন রয়েছে যেগুলো বলতে গেলে আমি একদমই জানতাম না। এই বাড়িতে বিয়ের পরে আসার পর এখানে অনেক কিছু মানে এই স্বরস্বতী পুজোর নিয়মকানুন দেখছি আর আস্তে আস্তে শিখছি।
মা শুরু করে দিচ্ছি।
না তুমি বলো, না তুমি বলো।
জয় জয় দেবী চরাচর সারে কুচটুক সবিত হারে বিনা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি এসো পুষ্পাঞ্জলি ওই সরস্বতী দেবী বন দিয়ে দাও। সরস্বতী মায়ের দিকে ফুল দাও।
পুষ্পাঞ্জলি
এতে এতে দাও, এতে দাও, এতে দাও, এতে এতে দাও, এতে দাও।
আবার ফুল দাও সবাইকে। হ্যাঁ
ফুল ফুল একটু করে নিয়ে নাও, ফুল একটু করে নিয়ে নাও, ফুল একটু করে নিয়ে নাও, ফুল একটু করে দিয়ে দাও।
এই দিয়ে না,
মা একটু ফুল ফুল দাও,
হ্যাঁ
একটু করে ফুল দিয়ে দাও মা, একটু করে ফুল সবাই দিয়েছো, ঠিক আছে। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি এসো পুষ্পাঞ্জলি ওই সরস্বতী দেবী কোনো ওই ছুটিতে রাখো, ছুটিতে।
কাঠিগুলো সেই ঢুকায় না, আরে সেই পাতার মতো থাকে না সেই। তোমার উচিত ছিল কালকে একবার সময় করে এসে সবকিছু দেখে নে।
আমি আগের দিন স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিবিব সস্বং বিষ্ণু স্বাহা।
এই পাখি টাকা দে।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিবিব সস্বং বিষ্ণু স্বাহা।
তোর মা বলছে ওকে, তুই বলছিস ওকে।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া।
এটা ঘিতে ডোবা, ঘিতে ডোবা।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া।
আমাদের প্রতিমাটা যে বসেছে তার পিছন দিকটা তোমরা দেখলে বুঝতে পারবে কত সুন্দর সাজানো গোছানো হয়েছে, একদম নিখুঁত পরিপাটিভাবে। সেগুলো কিন্তু বড়দাদা আর বাড়ির যে বাচ্চারা ছিল তারা কিন্তু পুরো কাজটাই করেছে অনেক রাত্রির পর্যন্ত, পুরো নিখুঁত কাজ। এই যে লাইটিংয়ের কাজ, আমাদের রাস্তাতে লাইট দেওয়া, প্রত্যেকটা কাজই কিন্তু কোনো বাইরের লোক করেনি, কোনো কাউকে দিয়ে করানো হয়নি, বাড়ির সবাই মিলে বলতে গেলে এই কাজগুলো করেছে। মানে বাড়ির যা বড়রা রয়েছে, ছেলেরা, এই সব কাজগুলো কিন্তু তারাই করেছে। আমাদের প্রতিমার গলায় তোমরা যে মোটা মালাটা দেখতে পাচ্ছ, একদম গলা থেকে পুরো ঘট পর্যন্ত, এই মালাটা কিন্তু পাও আর তোমাদের দাদাভাই গিয়েছিল কিনতে বড়বাজার থেকে, বড়বাজার ফুল মার্কেট, ওখান থেকে কিন্তু সরি হাওড়া ফুল মার্কেট, ভুলে গিয়েছিলাম। তো ওখান থেকে গিয়ে কিন্তু কিনেছে, ওখান থেকে অনেক ফুল কিনেছে, শুধু এই মালা নয়, মানে ছোট মালা, তার মধ্যে কুচো ফুল, অনেক কিছু ছিল। তো সব কিছু ফুল ওখান থেকেই আনা হয়েছে। এইবারে হচ্ছে পুজো আমাদের কমপ্লিট, এবারে বসবে রান্না। তো ওদিকে পুজো কমপ্লিট করেই এখানে হচ্ছে ছোটো কাকিমার মেয়ে মাম্পি, ও ভীষণ ভালো রান্না করে। ও ছোটোখাটো অনুষ্ঠান বাড়িতেও মানে অর্ডার নিয়ে কাজ করে, হাতের রান্না খুবই ভালো বলতে গেলে। অনুষ্ঠান বাড়িতে যদি ঘরোয়া রান্না তোমরা খেতে চাও তাহলে অবশ্যই আমি বলবো মাম্পির সঙ্গে কন্ট্যাক্ট করতে। ও ভীষণ ভালো রান্না করে। আমরা স্বরস্বতী পুজো আর স্বরস্বতী পুজোর পরের দিন দুদিনই ওর হাতের রান্না খেয়েছি, মানে কোনো কথা হবে না, অসাধারণ রান্না করে যাকে বলে। তো এখানে এখন বেগুনি হচ্ছে, বেগুনিগুলো এখন তো স্বরস্বতী পুজো কেটে গেছে, তাও এখন বেগুনিগুলো দেখে এখন ভিডিওটা যখন এডিট করতে বসলাম, মানে বেগুনিগুলো দেখে লোভ লাগছে। খিচুড়ি, বেগুনি, আলুর দম, চাটনি, পাঁপড় ভাজা সব কিছু এর নিচে রান্না হয়ে তারপরে ওপরে নিয়ে যাওয়া হবে। ওপরে ছোট্ট করে একটা প্যান্ডেল করা হয়েছে খাওয়া দাওয়ার জন্য।
বাদাম, এটা কাজু, কাজু দাম আমার মতো হয়ে গেছে।
হ্যাঁ সব দিয়েছে খিচুড়িতে, কাজু কিশমিশ বাদাম সব দিয়েছে।
ওই যে টেস্ট হয়েছে।
এই বেগুনিগুলো নিয়ে আসতে বলতো।
মানে স্বরস্বতী পুজো বিরিয়ানি করতে নেই তো।
এবার চাটনি দে, চাটনি দে।
এ ভাবি বসে যাও না।
ও লাস্ট ব্যাচে বসবে।
আরে তুই বসে যা, বসে যা। সাইজ পুরো 1 ফুট।
আমার ছেলে বলেছে, ও জামাই বাবু। এই তোকে চাটনি দেবো, ফচাই খাস না? চাটনি খাস না?
এই তো এখানে জায়গা আছে তো। এই বাবুকে ডাকো।
এ বাবা।
আজকে যদি ছুটি থাকতো বা একটা হেড রাঁধুনি হতে পারতো, মাম্পি অ্যাসিস্ট্যান্ট হতে পারতো।
আমরা সবাই এখন খিচুড়ি খেতে বসে গেছি। আর রাত্রেবেলা আবার গোটা রান্নার একটা ব্যাপার রয়েছে, আমাদের গোটা রান্না হয়। আর তোমাদের বাড়িতে কাদের কাদের গোটা রান্নার হয় আমাদের কমেন্ট করে জানিও। গোটা রান্না খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আমার বাপের বাড়িতে কিন্তু গোটা রান্না ছিল না, কিন্তু বিয়ের পরে এখানে এসে আমাদের গোটা রান্না হয়। মানে আমি এটা খুব ভালো লাগে, আসলে খেতেও ভালো লাগে। আর বানানোটা মানে বলতে গেলে এই বাড়িতে খুবই ইজি, শুধু তেল আর শুকনো লঙ্কা দিয়ে হয়, কোনো কিছু ফোড়ন বা অন্য কিছু দিয়ে নয়। আমি আগের বছর গোটা রান্নার ভিডিও একটা করেছিলাম, এই বছরে আর করা হয়নি। এদিকে আবার তোমাদের দাদাভাইয়ের কাছে বায়না করেছি যে স্বরস্বতী ঠাকুর দেখতে যাব, কিন্তু দুপুরের দিকটা এতটাই রোদ ছিল, সত্যি কথা বলতে আমি বলছিলাম ঠিকই, কিন্তু আমার নিজেরও খুব একটা ইচ্ছা করছিল না যে এই রোদে ঠাকুর দেখতে বেরোই। তো ঠিক করা হলো যে বিকেলের দিকটা বেরোবো আর গোটা রান্নাটা রাত্রেবেলা এসে করব। সেই কারণে দুপুরের দিকটা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমি আর তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছিলাম বাটার উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছ এখানে আমরা ঠাকুর দেখতে এসেছিলাম। সব থেকে বড় হচ্ছে স্বরস্বতী পুজো।
বড় স্বরস্বতী ঠাকুর বলতে গেলে। তো এখানে এসে দেখলাম প্রচণ্ড পরিমাণে ভিড়, প্রচণ্ড ভিড় বলতে মানে গাদা গাদা লোক যাকে বলে, সবাই এসেছে দূর দূরান্ত থেকে। কিন্তু কাছে গিয়ে দেখলাম সেরকম কিছুই নয়, মানে দূর থেকে দাঁড়িয়ে যতটা ভালো দেখা যাচ্ছে কাছ থেকে ওই একই ব্যাপার। আর ভিতরের দিকে এটাই যে বড় যে স্বরস্বতী ঠাকুরটা করেছে, এটা হচ্ছে প্যান্ডেল, ভিতরে একটা ছোট্ট প্রতিমা রয়েছে। আর এখানে লাইন বলতে গেলে যে পরিমাণে ভিড় হয়েছে, লাইন কিন্তু আমরা 10 মিনিটের মতন লাগলো। বে লাইনে ঢুকলাম না, কোথা থেকে কি লাইন কিছুই বুঝতে পারছিলাম না। ওই 10 মিনিটের মতন লাইন ছিল, তারপরে আমরা ঢুকে গেলাম। আমরা বাটাতে গিয়েছিলাম বাইকে করে, আর বলতে গেলে সোয়েটার টোয়েটার কিছুই পরে যায়নি, জ্যাকেট যেটা বাইকে মানে দরকার লাগে। ভাবলাম যে খুব একটা ঠান্ডা সত্যি সকাল থেকে একদমই ছিল না, সেই হিসেবে আমরা সে কারণে জ্যাকেট আর কিছু নিইনি। কিন্তু বাইরে বাইক চালাচ্ছিল যখন, ভালো ঠান্ডা ছিল স্বরস্বতী পুজোর দিনকে। তোমরা যারা বেরিয়েছিলে তোমরা জানো। আর দেখো মানে আমরা এখান থেকে ঠাকুর দেখে সবে বেরোচ্ছি, এখানে প্রচুর লাইন তোমরা দেখতে পাচ্ছ। ঠাকুর দেখে চলে এলাম বাড়িতে। আমরা বাড়ি এলাম রাত্রির 10টা। দেখো লাইট কত সুন্দরভাবে সাজিয়েছে লাইটগুলো আর কালারগুলো দেখো প্রত্যেকটা খুবই সুন্দর। পুরো রাস্তাটা বলতে গেলে লাইট দিয়েছে পুরো বাড়ি পর্যন্ত। আমরা এই সবে বাড়িতে এসে পৌঁছালাম। এবার আর বেশি দেরি না করে গোটা রান্নাটা বসিয়ে দেবো। আর এখানে দেখো ফুলের যে ডেকোরেশনগুলো করেছে সেগুলো কিন্তু আমাদের বাড়ির সবাই মানে বাড়ির বড়রা করেছে। আর এখান থেকে রাস্তা থেকেই বলতে গেলে আমাদের প্রতিমাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই গেটটা খোলা থাকে, মানে যতক্ষণ পুজোর পর্যন্ত গেটটা খোলা, তারপরেই হচ্ছে গেটটা দিয়ে দেওয়া হয়। আর দেখো এখানে হচ্ছে এবার আমাদের প্রতিমা বরণ করা হবে, সে কারণে প্রতিমাকে নিচের দিকে নামানো হচ্ছে। স্বরস্বতী পুজোর পরের দিন মানে আজকেও কিন্তু আমাদের ছাদে খাওয়া দাওয়া হয়েছে। তোমাদের দাদাভাই যেহেতু সকাল থেকে ছিল না, সে কারণে সকালের ভিডিও আর আমি কিছু করিনি। আর রাত্রেবেলা তোমাদের দাদাভাই এসে আবার এখান থেকে আবার ভিডিও শুরু করেছে। আর দেখো এখানে এখন ঠাকুরকে বরণ করে নেওয়া হচ্ছে। এগুলো কিন্তু আমার একদমই প্রথম বলতে গেলে এই বাড়িতে এসেই এই সব নিয়মকানুন, মানে বেশ ভালোই লাগে, খারাপ নয়, খুবই ভালো। এখানে বাড়ির সবাই রয়েছে, বড়জেঠিমা, মেজেঠিমা, মাম্পি, দুই দিদি ভাই, এদিকে আমি আর হচ্ছে বৌদি। তো এখানে এতজন মানে আমরা 7 জন মিলে প্রতিমাকে বরণ করে নিচ্ছি।
এখন আমাদের বাড়ির প্রতিমাকে গাড়িতে তোলা হলো। আর কিছু বাজি ছিল যেগুলো এখনই বলতে গেলে ফাটানো হবে। আমাদের এই বছরে বিসর্জন দিতে বলতে গেলে অনেকটাই লেট হয়ে গেছে। এত লেট কিন্তু কোনো বছর হয় না, এই বছরই বলতে গেলে অনেকটা লেট করে বেরোনো হলো, মানে লেট হয়ে গেল বলতে গেলেই। ঠাকুরের যে অনেক কাজ থাকে, ওই বরণ করা যাবতীয় কিছু। আর এখানে দেখো একটা বড় সড়ো সেল ফাটানো হলো। এইবারে বড়রা বলছে যে বাজি তোরা পরে ফাটাবি, আগে মানে বিসর্জনের জন্য। তো এখানে বাজি যেগুলো রয়েছে সেগুলো না ফাটালে হয় বলো, তো সেগুলোই এখন বাজিগুলো ফাটানো হচ্ছে। তো বড়রা বেশিরভাগ বড়রা কেউ যায়নি বিসর্জন দিতে, আমরা তাও মোটামুটি কিছুজন গিয়েছিলাম। তো এখন গাড়িতেই ওটা হচ্ছে, গাড়িতে করে এখন আমরা যাব গঙ্গায়। স্বরস্বতী পুজোর দুটো দিন খুব তাড়াতাড়ি কেটে গেল, আবার একটা বছরের অপেক্ষা। আমাদের গাড়ি এবারে ছাড়বে। আর আমরা যেহেতু এই বছর একটু লেটে বেরিয়েছি, রাস্তাঘাট বলতে গেলে মোটামুটি ফাঁকাই থাকবে আশা করা যায়। প্রতিমা বিসর্জন দিতে গিয়েও কিন্তু আমাদের বেশ মজা হয়। আর আমাদের বাড়ি থেকে গঙ্গা কিন্তু খুব একটা বেশি দূরে নয়, বলতে গেলে ওই 10-12 মিনিট সময় লাগে পৌঁছাতে। আর রাস্তা যেহেতু ফাঁকা, খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে যাব।
আসছে বছর, বছর বছর বলো সরস্বতী মা কি। আসছে বছর, বছর বছর। শীত গ্রীষ্ম বর্ষা, শীত গ্রীষ্ম বর্ষা, শীত গ্রীষ্ম বর্ষা। বলো সরস্বতী মা কি। আসছে বছর। শীত গ্রীষ্ম বর্ষা। চুলমু চুলমু ধুমধাক্কা, চুলমু চুলমু ধুমধাক্কা, চুলমু চুলমু ধুমধাক্কা। বলো সরস্বতী মাই কি, বলো সরস্বতী মাই কি। আসছে বছর, আসছে বছর, আসছে বছর, বছর বছর। বলো সরস্বতী মাই কি, বলো সরস্বতী মাই কি। আসছে বছর, আসছে বছর, বছর বছর।
চলে এলাম আমরা গঙ্গার কাছে। আর এখানে আমাদের মতন অনেকে এসেছে মানে প্রতিমা বিসর্জনের জন্য। আমরা ভাবলাম যে হয়তো আমাদের একটু লেট হয়ে গেছে, খুব একটা ভিড় থাকবে না, কিন্তু অনেকে গাড়ি নিয়ে ভর্তি ভর্তি প্রতিমা নিয়ে এসেছে মানে বিসর্জন দেওয়ার জন্য। এখানে দেখো পিঙ্ক কালার ড্রেস পরে সব ছেলেরা লোকেরা বসে রয়েছে। ওরা কিন্তু হচ্ছে যারা প্রতিমা ফেলছে, বিসর্জন দিচ্ছে, তা সাথে সাথে হচ্ছে জল থেকে তুলে নিচ্ছে। এটা দেখে মোটেই ভালো লাগলো না যে অন্তত একটু গলে যাক মাটিগুলো, তারপরে তুললো ঠিক আছে, কিন্তু ওরা ফেলার সাথে সাথে ওই ভেজা অবস্থাতে টানতে টানতে নিয়ে যাচ্ছে, দেখেও একটা কেমন লাগছিল। তো আমাদের প্রতিমা এখন গাড়ি থেকে নামানো হলো, এবারে 7 পাক ঘোরানো হবে, তারপরে বিসর্জন।
খুব আস্তে আস্তে বাবা, তিনবার ঘোরা, খুব আস্তে আস্তে।
ভাই জোরে স্পিন করে দিস.
খুব আস্তে আস্তে, খুব আস্তে আস্তে, খুব আস্তে আস্তে।
বাবারে জুতো স্লিপ করে না যায়।
কি করছিস রে তুই?
দে দে এগিয়ে দে, কি যে আছে? চলু চলু, এই ঘরটা একটু জল তুলে দে না, ঘরটা জল তোল না, একটু পরিষ্কার থেকে জল তোল।
পরিষ্কার, সব পরিষ্কার, গঙ্গা জল সব পরিষ্কার।
এই আকাশ একটু ঠেলে দে না।
আমাদের প্রতিমা বিসর্জন দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো প্রতিমার লাইন লেগে গেছে, কত ভিড় এদিকে তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা বলতে গেলে বাড়ি থেকেই বেরিয়েছিলাম 9টা 9:30 বলতে গেলে বেজে গিয়েছিল। প্রতিমা বিসর্জন দিয়ে আমরা বাড়ি চলে এলাম। আর ওখান থেকে গঙ্গা জলও এনেছি, ওই যে ওই বোতলের মধ্যে এক বোতল গঙ্গা জল রয়েছে। আর আমাদের 100 বছরের স্বরস্বতী পুজো 100 বছর পূর্ণ হলো, তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমাদের প্রতিমা কেমন হয়েছে, সাজানো কেমন হয়েছে, সব কিছুই তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। সবই বলতে গেলে আমাদের বাড়ির সদস্যরাই করেছে, কোনো কিন্তু বাইরের কেউ কোনো লোক দিয়ে করানো হয়নি। বাইরের যে বড়রা রয়েছে তারাই কিন্তু প্রত্যেকটা কাজ নিজে হাতে করেছে। এই যে আমরা গাড়ি থেকে নামছি, এবারে আমরা কিন্তু খাওয়া দাওয়া করব। কেউ আমরা খাওয়া দাওয়া করে যাইনি, আমাদের কড়াইশুটির কচুরি আর আলুর দম, মিষ্টি সব কিছু রেডি করা রয়েছে। তো এসে আমরা খাওয়া দাওয়া করব। আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।